তাহলে প্রথমে তুমি কি কি নিবা বলো?
এই মাছ আছে?
মাছ নাই, মোর তো মাছ আছে।
না না না, তুমি বড় করে দাও আগে আমারে।
আচ্ছা, গরুর গোস্ত দেন তাহলে। বাবুল ভাই, সকালে ব্রাশ ট্রাশ করছো মুখ?
সকালে সকালে তো আমি মুখ দিয়েছি, আমি।
কি দিয়ে দিছো?
সকালে আমি মুখ দিয়েছি।
কি দিয়ে?
এই যে এলান কুলু যাব আছেন,
ক্লোজ আপ আছে, ক্লোজ আপ তোমার কারা কিনে দিছে?
কুলু আগের লাসেল মসজিদ আছে না?
আগের লাস্ট মসজিদ থেকে নিছো, চুরি টুরি করো নাই তো আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না, না।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাও। বাবুল ভাইকে নিয়ে শ্রীবর্দী চলে আসলাম। তো কোন হোটেলে খাবা বলো?
আমি রব্বানি হোটেল খামু।
রব্বানি হোটেলে খাবা? কি খাবা?
রব্বানি হোটেল কি খামু? দই খামু, গোস খামু, তার মাছ খামু।
তারপরে? তারপরে
আজকে যাবতে যা খাওয়ান আছে, ডিম খামু। আজকে যাবতে খাওয়ান 30 বছর, 15 বছর পরে, 15 বছর, 30 বছর তো 15 বছর এক খাওয়ান খাইছিলাম, আজকে এক খাওয়ান খামু, আবার 30 বছর পরে এক খাওয়ান খামু।
তাই এটা কি তুমি মানে সিজন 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 পরিবর্তন করো না কেমন জানি কি কয়?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা সিজনে খাওয়ান আমার, সিজনে তো কোনো খানা দানা করি না।
তাহলে চলো আমরা বেশি লেট না করি, আমরা তোমার নিয়ে রাব্বানি হোটেলে যাই। হ্যাঁ, খিদাও তো লাগছে না মনে হয়, কয়েকদিন থেকে খাও নাও, বহুদিন থেকে খাও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বহু হোটেলের এখানে
এদিকে আসতে
কি আছে
চলো। ভাত আছে না? ওস্তাদের ভাত দিন। বাবুল ভাই তুমি কি করো আগে এখানে হাত মুখ দাও। হ্যাঁ, হাত মুখ দাও। এখন বিষয়টা হচ্ছে আরেকটু পিছানো লাগবো। তো এই হোটেলটা হচ্ছে রাব্বানি হোটেল, আমরা বর্তমানে শ্রীবর্দী বাজারে আছি। তো বাবুল ভাইকে দেখলেন আপনারা যে ডামাটা বাজার থেকে ধরে নিয়ে আসছি, আর ওনার জন্য আজকে আমি এতটুকু আসছি। এটা মোটামুটি ভাবে আমাদের শেরপুর জেলার মানুষ বলতে না, সারা বাংলার মানুষ জানে যে আমি বাবুল ভাইয়ের জন্য আজকে এতটুকু সফল, বা সারা বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ আমরা চিনে। ঠিক আছে তো ওস্তাদ, আমার নাম আমার কথাটা শুনবেন। উনি যদিও একজন পাগল, আপনি তো জানেন, কিন্তু ওইটা বড় কথা না। বড় কথা হচ্ছে ওনার যতটুকু আপ্যায়ন করা যায় একজন মানুষ হিসেবে অতটুকু করবেন, ঠিক আছে?
বড় হবে।
আর যেহেতু একজন পাগলকে খাওয়ানোর জন্য নিয়ে আসছি, যেটা বেস্ট মনে হবে ওই জিনিসগুলো দিয়ে একটু আপ্যায়ন করার চেষ্টা করবেন। তো বাবুল ভাই রেডি?
হ্যাঁ,
ঠিক আছে, একবার ফ্রেশ ট্রেশ হয়েছে না? আচ্ছা, তাহলে প্রথমে তুমি কি কি নিবা বলো?
এই মাছ আছে?
মাছ নাই, মোর তো মাছ আছে।
না না না, তুমি বড় করে দাও আগে আমারে।
আচ্ছা, গরুর গোস্ত দেন তাহলে। তো এদিকে একটু জুম টুম করে দেখাও।
আগে আগে।
না, তরকারি গরমই আছে না? তো বাবুল ভাই, সকালে ব্রাশ ট্রাশ করছো মুখ?
সকালে সকালে তো মুখ দিয়েছি আমি। সকালে মুখ দিয়েছি।
কি দিয়ে?
এই যে এলান ক্লোজ আপ আছে।
ক্লোজ আপ আছে, ক্লোজ আপ তোমার কারা কিনে দিছে?
আগের লাসে মসজিদ আছে না?
ও, মসজিদ থেকে নিছো?
হ্যাঁ, হ্যাঁ, না, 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 না।
চুরি টুরি করো নাই তো? আচ্ছা, ঠিক আছে, তাহলে খাও। চাউল মাউল নিবা? আর কয় প্লেট ভাত নিবা?
আর কয়টা, দুই প্লেট নি মানে।
আর দুই প্লেট? ভাই, আরো দুই প্লেট ভাত দেন তো। আর দুই প্লেট ভাত, এদিকে ফোকাস। যাক, এই যে আমি যে তোমারে এত আদর করি, এত যত্ন করি, তুমি আমার দুলাভাই লাগো না, কিছুই লাগো না, তাহলে তোমার প্রতি যে আমার এত ভালোবাসা, এটা কি লেগে কও তো দেখি?
ভালোবাসা থাকবোই।
ভালোবাসা সারা জীবনই থাকবো না?
হ্যাঁ।
তো আসলে আমি মানুষটা বোঝা পারি না, অনেকেই ভাববেন যে আমি ভিউ ব্যবসা করি নাকি এরকম। তো আসলে এইগুলা কিছু না, আসলে বাবুল ভাইয়ের প্রতি আমার অন্যরকম একটা টান আছে, আর যেহেতু ওনারা দিয়ে আজকে আমি এতটুকু আসছি, তাই বাবুল ভাইয়ের সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য এবং ওনারা সবসময় একটু ভালো পরিপাটি করে রাখার জন্য। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, কে কোন জায়গা থেকে দেখেন বা কোন দেশ থেকে দেখেন আমি জানি না, তো আমি এতটুকু আশা করব যে আপনারা আমার পাশে থাকবেন, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও মেকিং করি। আমি যতটুকু ভিডিও মেকিং করি শুধু এন্টারটেইন করার জন্য বা বিনোদনমূলক কিছু দেওয়ার জন্য। আশা করি সবাই আমার পাশে থাকবেন এবং আমি যেন আমাদের শেরপুর জেলার মানুষ এবং আমার সারা বাংলার মানুষ যারা আছে, আমি ফেসবুক থেকে যাই আর্নিং করি, আমি যেন তাদেরকে নিয়ে একটা মানে কম বেশ যাই হোক যতটুকু আপ্যায়ন করা পারি যেন আমি করতে পারি। বাবুল ভাই, তরকারির স্বাদটা কেমন হইছে?
তরকারি মোটামুটি ভালো হয়েছে স্বাদ।
মোটামুটি ভালো হইছে। তাহলে কি দুই এক প্লেট ভাত খাওয়ান যাবে ভালো করে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
খুব ভালো হয়েছে।
ওস্তাদ, শাকের এটা যেন ভালো হয়, হ্যাঁ?
হ্যাঁ, একের হবো।
একবারে ফরেন করে দিব। তুমি খাইতে থাকো। আর ঝোল টোল লাগলে জানায়ও, এই যে সালাদ মালাদ আছে, নিয়ে নিয়ে খাও।
না, সালাদ খাম না আমি।
সালাদ নেও না?
সালাদ খাম না।
কে, শশা খাওয়ার অভ্যাস নাই?
না।
শশা খাইলে কি শীত বেশি লাগবো? ও আচ্ছা, ওই দেখো, আজকা দিছে উস্তাদের রে। বাবুল ভাই, তাহলে সবকিছু মিলে দিলে মোটামুটি যাই হোক ভালোই আছো। শরীরে কি অসুখ বিসুখ আছে কোনো কিছু?
না,
আর তোমার এই আঁচিলটা কি করা যায় বলো তো? এই আঁচিল?
মলম লাগাইতে হবে।
না, ওইটা কি তোমার ই করমু, মানে ফালাই দেওয়ার ব্যবস্থা করমু, মানে কাইটা মাইটা কোনো ভাবে পার্টিশন করে দেওয়ার ব্যবস্থা করমু?
জানি না, আর যদি যাই।
হ্যাঁ, না, ওইটা তোমার ডাক্তার দেখায়, অনেকে আমারে বলে কমেন্ট কইরা যে ভাই, এই যে বাবুলের চোখের ইটা একটু দেখাও জুম কইরা, চোখের ইটা একটু জুম করো, হালকা একটু মোবাইল থেকে জুম করো। এই যে জিনিসটা মানে অনেকে আমারে বলেন যে ভাই, মানে বাবুল ভাই ওইটা কাটতে চায় না। আমি চেষ্টা করি যে বাবুল ভাইয়ের ওইটা ই করে দিব, কিন্তু বাবুল ভাই আসলে কাটতে চায় না। আমি কি করবো বলেন?
বহুদিন পরে।
বহুদিন পরে।
হ্যাঁ?
এক মাস পরে একটা প্লেট ভাত খেলাম, এক মাস।
এক মাস পরে একটা প্লেট ভাত খাইলা?
এক মাস
তোমার না 15 দিন আগে আমি খাওয়াইলাম।
15 দিন, 15 দিন পরে এক প্লেট খাইতেছি।
তাইলে এটা আবার এক মাস কও কে?
এক মাস, হ্যাঁ। 15 দিন পর পর এক প্লেট করে, এক প্লেট ভাত খাওয়া তো বিধান দেন।
ভাত?
ভাত খাওয়া জাত বিধাবেন।
ভাত খাওয়ার জাত বিধাবেন? এটা আবার কি এর বিধান?
না, না, বিধান।
আচ্ছা, তাহলে তুমি খাওয়া শেষ করো, আর আমরা বেশি কথা না বলি, বাবুল ভাই খাওয়া শেষ করুক, তারপর আমরা বাদ বাকি কথা বলবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি মনে হয় যে না ভাই, এটাও একটা মানবতা বা মানবিক কাজ, তাহলে আপনারা একটু পাশে থাকবেন, ভালোবাসা দিবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। কারণ এমন আছে, দেখা যায় যে আপনার এই ভিডিও থেকে যে আর্নিং হবে, আমরা অন্য কোনো পাগল বা অন্য কোনো অসহায় দরিদ্র মানুষের পাশে খরচ করতে পারবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ ভালো রাখে। সবাইরে বাই দাও, বাই।
বাই।
টাটা।
টাটা ইনশাল্লাহ।
বাই।